আমি মন থেকে দোয়া করি সবার ভালোবাসা যেন পূর্ণতা পায়, কারণ আমি জানি বিচ্ছেদের যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হয়।
সে আমাকেও ভালোবাসে, তার সাথে তার এক্সকেও ভালোবাসে। অবশেষে আমিও বুঝতে পারলাম আমি তার টাইম পাস আর তার এক্স তার লাইফ পার্টনার।
যাকে বহুবার দেখার পরও মন ভরে না, তাকে আজ বহুদিন দেখি না।
তিলে তিলে পুড়ছে জীবন, ভুলবো না তোর ছলনা, নিজের ভুলে নিজেই কাঁদি, চোখের পানি।
কি দরকার ছিল এতটা কাছে টেনে নেওয়ার, যখন উদ্দেশ্যই ছিল দূরে সরিয়ে দেওয়ার।
ভালোবাসার মানুষ আমারও আছে, ভালোবাসার মানুষ আমারও আছে। প্রিয়, তাদেরকে দেখতে চাইলে আমার জানাজাতে খোঁজ নিও।
অল্প বয়সে গল্প লিখি, লিখি হাজারো কবিতা, এত শত গল্পের কারণ শুধুমাত্র তুমিটা।
ঘুমের ঘরে স্বপ্নে এসে দেখা দাও রোজ, ঘুম ভাঙলেই হারিয়ে যাও, পাই না তোমার খোঁজ।
নিজের কষ্টের কথা কখনো কাউকে বলতে যাবেন না, কেননা আপনার খারাপ সময় আপনার নিজেরই পার করতে হবে, অন্য কেউ আইসা ফিরাও তাকাবে না।
তোমার কাছে কখনো কোনো কিছুই চাইব না, শুধু একটাই অনুরোধ, আমার ভালোবাসাটা মিথ্যা মনে কইরো না।
আমি তো ভালোবেসেছিলাম, আমি তো ঠকিনি। ঠকেছে তো সে যে আমার ভালোবাসা বোঝেনি।
ভালো যখন বেসেছি মনের সাথে মন তো মিলাতেই হবে। ঝগড়া ঝামেলা এটা তো সাধারণ বিষয়, তার জন্য ছেড়ে যাব নাকি?
মিলেছে মনে মন, তাতে হয়েছে বলো কি, ভুল হলে হোক না।
জানো, তোমারে পাওনের লাইগা আমি সর্বোচ্চ চেষ্টা করছি, তারপরেও তোমারে আমি পাই নাই। কেন পাই নাই জানো? কারণ আমার মধ্যে আহামরি এমন কিছুই ছিল না যেটা দেখা তুমি কিংবা তোমার পরিবারের আমার উপর আগ্রহ জন্মাইব। তো একটা কথা কি জানো, তুমি চাইলেই আমারে রাইখা দিতে পারতা। যেমন শতবার বিরক্ত হওয়ার পরেও মুখের সামনে চুল আসলে কানের পেছনে গুইজা রাখতা।
নিজের থেকেও বেশি ভালোবাসি তোমারে আমার জান, অন্যের কথা শুননা ভুল বুঝে ছেড়ে যেও না আমারে।
এত ভালোবাসা গো জান রাখিও আঁচলে।
আমার ভালোবাসার মানুষ বলতে আমি একজনকেই চিনি, আর সেই মানুষটাই তুমি।
যাদের জন্য আজকে সবকিছুই বিসর্জন করে দিলাম, আর আজকে তাদের কাছেই কিনা আমি বেঈমান হয়ে গেলাম।
খোদা তো চাইলে তোমাকে ভুলিয়ে দিতে পারে, কিন্তু খোদা চায় আমি তোমাকে মনে রাখি।
তুমি কি জানো তোমাকে আমি কতটা ভালোবাসি?
ঝড় বৃষ্টির দিন চলে এসেছে, নিজের খেয়াল রাখিও প্রিয়, কারণ তুমি যে চিকন।
প্রতিদিন কত মানুষ দেখি, কিন্তু তোমায় কেন দেখি না?
আমার প্রতিটা ভাই ব্রাদারের উদ্দেশ্যে একটা কথা বলতাছি, তোমরা পরিশ্রম করো, কারণ তোমার আজকের পরিশ্রম তোমার আগামী দিনের পরিচয় তৈরি করব।
হাজারো কষ্টের মাঝে যে আমার হাসি থাকার কারণ, আমি তারে দূর থেকে দেখতে পাই, তবে কাছে যাওয়া বারণ।
আমার চেহারা তো আয়নাও পছন্দ করে না, তাহলে সে কিভাবে করবে?
যাকে মেনেছিলাম জীবনে।
তুমি তো আমার এইখানে ছিলে, তাহলে এত সহজে কিভাবে ভুলে গেলে?
ও কুল জোয়ার ওই কুলে তোর কিনার জোয়ার ভাটা।
নিজেকে নিয়ে এতটা ভাবি না যতটা তোমাকে নিয়ে ভাবি, তবুও কেন বোঝো না ওহে আমার মায়াবতী।